যারা এসেছে তারা আসেন, অনেক কিছু অ্যাবাউটস নিয়ে এসেছে, ফলে আলোচনা অ্যাবাউটসের উপর হতো এবং সবার অ্যাবাউটস কম বেশি সমান। সবাই বঞ্চিত, সবাই লাঞ্ছিত, সবাই বিতাড়িত, সবাই প্রতারিত, কম বেশি, শুধু কাহিনীগুলি আলাদা, কিন্তু বাকি সবাই সবার অ্যাবাউটসগুলোকে সাজাতে আসছে, কিভাবে এটা ঠিক হয়ে যায়, কিভাবে ওটা ঠিক হয়ে যায়। কিন্তু যার ঠিক হয় তাকে গেটের বাইরেই রেখে আসতে।
বৈভব রয় উৎসব বলছে, নমস্কার মহারাজ, কিভাবে নিজেই নিজের প্রেমে পড়ব? <laughs> নিজেই নিজের প্রেমে কি পড়বেন? আপনি প্রেমে আছেনই। নিজের সাথে প্রেম করতে হয় না। আনন্দ যেন আমাদের স্বভাব বলেছে, আপনার থাকাতেই আপনার আনন্দ। রবীন্দ্রনাথ বা কবিরা বলছেন পথ চলাতেই আনন্দ। অর্থাৎ এই জীবনের সাথে চলা, জীবনের এই প্রত্যেকটি শ্বাস প্রশ্বাসের সাথে হাঁটা, এই যে হার্টবিট, এর সাথে হাঁটা। আয়না থেকে নিজেকে দেখুন, আপনি যা হয়ে আছেন, এই সব কিছু স্বাভাবিক আনন্দের এক স্পন্দন, এর সাথে চলাতেই আনন্দ। তাহলে আমরা কি করি? আমরা জীবনের প্রতি হিংসায় থাকি, ক্রূরতায় থাকি। কি হিংসা? আমরা যা পেয়েছি তার আনন্দে থাকি না, আমরা কি পেতে পারি আর কি পাইনি এর লিস্ট বানাতে ব্যস্ত। নিজেকে নিজের প্রেমে পড়তে হয় না। আবারও রিপিট করছি, প্রত্যেকটি অণুপরমাণু, গাছপালা, নদী, মানুষ, পশু পক্ষী তার প্রেমেতেই আছে। আনন্দে ন খলু ইমানি ভূতানি জায়ন্তে, আনন্দেতেই বর্ধন, আনন্দেতেই স্থিতি। প্রেমই আমাদের স্বভাব। দালাই লামার কথা সেদিনকে আলোচনা হচ্ছিল, তো তিনি বলছিলেন যে প্রথম প্রেম ওই করুণা ওই মায়ের বুক থেকে প্রকৃতি আপনার জন্য এনে দেয়। আপনি চাননি, মাও জানে না, মায়ের হাতেও নেই তার বক্ষে স্তনদুগ্ধ নিয়ে আসা, কিন্তু তবুও ঘটে যায়। আপনার খিদে ঘটে যায় শিশু অবস্থায়, এবার মায়ের বুকে দুধ চলে আসে। এই হলো আনন্দ, কোনো কারণ নেই, অকারণ আনন্দ। তো জীবন এইভাবেই চলে।
এই যে আমি চা খাচ্ছি, প্রত্যেকটি চুমুকে আনন্দ আছে। আপনার সাথে আমি কথা বলছি, পূর্ণ আনন্দে কথা বলছি, প্রেমে কথা বলছি। প্রেমে মানে, আগেও বলেছি, প্রেম মানে হলো একত্ব। প্রত্যেকে আমরা আলাদা আলাদা, কিন্তু একে অপরকে নিয়ে চলছি, একে প্রেম বলে। ভালো করে চোখ খুলে দেখুন, আমরা প্রত্যেকে একে অপরের সাথে গাঁথা। এই বোধকেই আনন্দ বলে, চিত আনন্দ। সৎচিত আনন্দের চিত হলো বোধ, এই অনুভব, আর আনন্দ হলো যে অলরেডি is, তা দেখে নেওয়া। থাকি আমরা হিংসায়, কি অভাব আছে, কোনটা নেই, কে কেমন, আমি কেমন, আমার কেমন হওয়া উচিত, আমি কি কি পেরেছি, আমি কিছু পারিনি, সব নিজের প্রতি হিংসা। এই হিংসা ছেড়ে দিয়ে থাকাই জীবনের প্রেমে থাকা। জীবনকে প্রেম করতে হবে না, নিজেকে নিজের প্রেমে পড়তে হবে না। আপনি বেঁচে আছেন, আমি বেঁচে আছি, এটি প্রমাণ আমরা আমাদের প্রেমে আছি, নাহলে জীবন থাকতো না। যেদিনকে মানুষ নিজেকে ভালোবাসা ছেড়ে দেয়, সেদিনকে আর জীবন থাকে না। যেদিনকে পেশেন্ট নিজে থেকে বাঁচার ইচ্ছা ছেড়ে দেয়, সেদিনকে সে আর বাঁচে না। যেদিনকে আপনি হেরে যান, আপনি স্বীকার করে নেন, সেদিনকেই মাত্র আপনি হেরেছেন, এর আগে হার ঘটেনি। 500 বার আপনি পড়েছেন কিন্তু আপনি হারেননি। যেদিনকে আপনি বললেন আমি হেরেছি, অর্থাৎ যেদিনকে নিজে নিজেকে বললাম আমি অপ্রেমে আছি, আমি কে, আমি পরাজিত, সেই দিনই আপনি পরাজিত হন। আর সেদিনকে জীবন শেষ হয়ে যায়। বলতে পারি আমরা হয়তো বেঁচে থাকি, কিন্তু জীবন মৃতের মতো থাকি। কিন্তু আনন্দের কথা, এই সব আমাদের কনসেপ্ট। জীবন কখনো আমাদের হাত ছাড়েনি। আপনি নিজেকে ভালোবাসতে ছাড়তেই পারবেন না, ছাড়া সম্ভবই নয়। যেমনই থাকুন আপনি, যেভাবেই থাকুন, তো নিজের এই থাকাকে খুব কৃতজ্ঞতা সম্মানপূর্ণভাবে দেখুন। কেমন থাকলাম না থাকলাম তাকে দ্বিতীয় স্থান দিন, এটাই প্রেমের শর্ত একমাত্র। যা আছে, যেমন আছে, যেভাবে আছে, সব ভঙ্গিমাকে দ্বিতীয় স্থান দেওয়া, থাকাকে প্রথম স্থান দেওয়া। আমি ধনী না দরিদ্র, আমি দেখতে সুন্দর, আমি লম্বা, আমি ফর্সা, ইত্যাদি ইত্যাদি, অথবা কালো, আমার কাছে কিছু নেই, সব কিছু দ্বিতীয় সারিতে। যদি নিজেকে বলতে পারেন, দেখো জীবন তুমি আছো। আপনার নাম এখানে দেখা যাচ্ছে বিভব, খুব সুন্দর নাম, বৈভব বা যাই হোক, হয়তো বৈভব হবে। জীবনের বৈভব দেখে নেওয়া, জীবন নিজেই নিজের সম্পদ, এই সম্পদকে দেখে নেওয়া। দেখো সব থেকে বড় সম্পদ তোমার থাকা, তারপর সব কিছু। যদি নিজেকে এটা বলতে পারলেন, বড় বড় তুফান জীবনের, তাতেও কিছু নড়বেন চড়বেন না। চাকরি চলে গেছে, বলুন আমি আছি। গার্লফ্রেন্ড ছেড়ে গেছে, বলুন আমি আছি। রোগ হয়ে গেছে, বলুন আমি আছি। বড় থেকে বড় ক্যান্সার হয়ে গিয়েছে, তবু বলুন আমি আছি। যখন মারা যাবেন তখনও বলুন এখনো আমি আছি।
এই যে শেষ সময় অবধি নিজের থাকাকে প্রথম সারিতে রাখা, একে জীবনের প্রতি প্রেম বলে, একে ওয়াননেস বলে। যত এটা করবেন ততই দেখবেন দ্বিধা, দ্বন্দ্ব, বিদ্বেষ, ভেদাভেদ ঘুরছে, কারণ প্রত্যেকের থাকার প্রতি the very ইজনেস, অস্থিভাব, এর প্রতি আপনি সম্মানপূর্ণ হয়েছেন এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু আছে। আপনি এই আছে এই ভাবটির প্রেমে আছেন, এটি নিজের সাথে প্রেমে থাকা, বা এমন বলতে পারেন কৃষ্ণের ভাষাতে সর্বভূতস্থম আত্মানম সর্বভূতানি চাত্মনি। কুকুর আছে, বিড়াল আছে, বাঘ আছে, বিশৃঙ্খলা আছে, সুশৃঙ্খলা আছে, চোর আছে, ভদ্রলোক আছে, কিন্তু আছে তো বাকি সব দ্বিতীয় সারিতে। এই থাকাকেই একে অপরের প্রতি শ্রদ্ধা, করুণা বা প্রেম বলে।